নমস্কার, আমি একজন communityhealthofficer। এখন বর্ষাকাল, চারিদিকে জল থই থই করছে, বাড়ছে সাপের উপদ্রব। তাই সবাইকে বলবো সাবধানে থাকবেন। আজকে আমি বলবো সাপে কামড়ালে আমাদের কি কি করা উচিত। শান্ত থাকবেন এবং আতঙ্কিত হবেন না, কারণ সমস্ত সাপ বিষাক্ত হয় না। এই জায়গাটিতে সাপে কামড়েছে, অর্থাৎ সেই অঙ্গটিকে স্থির রাখবেন, বেশি নড়াচড়া করা যাবে না। পেশেন্টকে অর্থাৎ তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে যাবেন এবং হসপিটালে যাওয়ার পথে তার মধ্যে যদি কোনো ধরনের সিমটম আপনারা দেখতে পান, সেগুলো ডক্টরকে গিয়ে অবশ্যই জানাবেন। এবার বলবো কি কি করবেন না। বেশি সময় অতিবাহিত করবেন না। পেশেন্টকে ওঝা বা কারোর কাছে নিয়ে গিয়ে সাপ খুঁজে তাকে মেরে হসপিটালে নিয়ে যাওয়ার কোনো রূপ দরকার নেই। এমনকি ওই জায়গাটি, অর্থাৎ যেখানে সাপ কামড়েছে সেই জায়গা থেকে শুষে বিষ বের করারও কোনো দরকার নেই, বা যেখানে সাপ কামড়েছে সেখানে কোনো বাঁধন লাগানোরও কোনো দরকার নেই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।